আসসালামু আলাইকুম। Bismillah Metal Works এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে চমৎকার ডিজাইনের গেটগুলো দেখতে পাচ্ছেন, এই গেটগুলো laser cutting গেট। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গেটগুলো কতটা রাজকীয়, কতটা সুন্দর ডিজাইনের। এই গেটগুলো বর্তমানে সবচেয়ে আধুনিক ডিজাইনের গেট। এই গেটগুলোর যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজড লেজার কাটিংয়ের মাধ্যমে। এই ডিজাইনগুলো কম্পিউটারের মাধ্যমে করে থাকি, যার জন্য ডিজাইনগুলো একেবারে নিখুঁত হয়ে থাকে। আমাদের এই ভিডিওতে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো দেশ ও দেশের বাইরে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। প্রতিটা ডিজাইনই দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা কম্পিউটারের মাধ্যমে এই ডিজাইনগুলো করে থাকি বলে যে কোনো ডিজাইন তৈরি করতে পারি। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান এই ডিজাইনগুলোর পরিবর্তে ভিন্ন ধরনের ডিজাইন ব্যবহার করতে, ইনশাল্লাহ আমরা সব ধরনের ডিজাইনই তৈরি করে দিতে পারবো। অনেকের গাছের ডিজাইন পছন্দ, অনেকের বাড়ির নাম ঠিকানা লিখতে চান, অনেকেই কালিমা লিখতে চান, অর্থাৎ যে যে কোনো ধরনের ডিজাইনই তৈরি করতে চান না কেন, সেই ধরনের ডিজাইনই তৈরি করে দিতে পারবো আমরা ইনশাআল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। যে প্লেটের ওপর আমরা এই কম্পিউটারাইজ laser cutting করে থাকি, সেই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ যেই প্লেট দিয়ে তৈরি করা হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। ভিউয়ার্স, আপনারা তো জানেন জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিছুই হয় না। তো সেই প্লেটের উপরই আমরা কম্পিউটারাইজড laser cutting করে থাকি। এই গেটগুলো সাধারণত বাড়ির বাহিরের অংশে বেশিরভাগ থাকে। এই গেটগুলোর উপর সবসময় রোদ পড়বে, বৃষ্টি পড়বে, এ সকল কারণে আমরা এই প্লেটগুলো এত ভালো মানের ব্যবহার করে থাকি। তাছাড়া এই গেটগুলোর মধ্যে যত ধরনের বক্স ব্যবহার করে থাকি, সবগুলো বক্সই হচ্ছে গ্যালভানাইজ বক্স। এই বক্সগুলো গ্যালভানাইজ হওয়ার কারণে ইনশাল্লাহ কখনোই মরিচা বা জং আসবে না। তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, কতটা ভালো মানের মাল দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই গেটগুলো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।